এক ছোট্ট গ্রামের অজপাড়া গায়ে ছিল একটি ছোট্ট ছেলে, তার নাম রাজু। রাজু ছিল খুবই হাসিখুশি এবং ভালো মনের। তার কাছে ছিল একটি গরু, যার নাম ছিল বিরল, আর তার চোখে এক অদ্ভুত শান্তি ছিল। রাজু আর বিরল একসঙ্গে অনেক সময় কাটাত, মাঠে ঘুরে বেড়াত, খেলা করত আর একে অপরকে অনেক ভালোবাসত। গ্রামের পাশেই ছিল একটি বিশাল অরণ্য। গ্রামের লোকেরা খুব সতর্ক থাকত, কারণ সেই অরণ্যে ছিল এক বাঘ। তার নাম ছিল বাঘরাজ। বাঘরাজের রোষে অনেক গ্রামের মানুষ আহত হয়ে বাড়ি ফিরে এসেছে। তবে রাজু কখনোই ভয় পায়নি। সে বিশ্বাস করত, তার সাদা গরু বিরল কোনো একদিন এই বাঘরাজকে হারিয়ে দেবে। একদিন রাজু আর বিরল হাঁটতে হাঁটতে অরণ্যের কাছাকাছি চলে গেল। তাদের সামনে আচমকা এক গর্জন শোনা গেল। রাজু জানত সেটি বাঘরাজের গর্জন। সে খুব সাহসী ছিল, কিন্তু তার মনে একটু চিন্তা ছিল। বিরল তখন আর একটু সামনে এগিয়ে গিয়ে একটি গাছের নিচে দাঁড়াল, যেন কোনো বিপদের সংকেত দিচ্ছিল। তারপর হঠাৎ বেরিয়ে এলো বাঘরাজ। তার বিশাল শরীর, বড় বড় পা আর ক্ষিপ্ত চোখ ছিল। রাজু একটু ভয় পেয়েছিল, কিন্তু বিরল এক দৃষ্টিতে বাঘরাজের দিকে তাকিয়েছিল। বিরল জানত, সে একমাত্র জীবন্ত সত্তা যে বাঘরাজকে ঠেকাতে পারে। বাঘরাজ বিরলের দিকে একবার তাকিয়ে গর্জন করল, কিন্তু বিরল কোনো ভয় না পেয়ে এক ঝটকায় তার শিং তুলে সোজা বাঘরাজের দিকে ছুটে গেল। বাঘরাজ এক মুহূর্তের জন্য হকচকিয়ে গেল, কারণ বিরলের অদ্ভুত সাহস দেখে তার গা শিউরে উঠেছিল। বিরল এমনভাবে বাঘরাজকে তাড়া করল যে বাঘরাজ আর পালাতে পারে না। কিছু সময় পর বাঘরাজ অরণ্য থেকে পালিয়ে যায় ভয় পেয়ে। গ্রামে ফিরে এসে রাজু আর বিরল খুব খুশি ছিল। সবাই ভাবতে থাকে, বিরল শুধু এক সাধারণ গরু নয়, সে ছিল সাহসের প্রতীক। রাজু জানত, সাহসী মন ও ভালোবাসায় সে পৃথিবীকে হারাতে পারে।